ভয়াবহ বন্যার কবলে ফেনীসহ নোয়াখালী, কুমিল্লা এবং চাঁদপুরের বিভিন্ন অঞ্চল। খুলে দেওয়া হয়েছে ভারতের ত্রিপুরার বাঁধ, হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। ভারতের পানিতেই তলিয়ে যাচ্ছে বাংলাদেশ। মাত্র কদিন আগে দায়িত্ব নিল অন্তর্বর্তীকালীন সরকার। তাদের কাজে বাধা দিতেই কি এমন কর্মকাণ্ড ঘটালো ভারত? বিদ্যুৎ, এরপর এবার পানি, সব দিক থেকেই কি বাংলাদেশকে চাপে ফেলতে চেয়েছে নরেন্দ্র মোদী সরকার? এমন সব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়াগুলোতে। বাংলাদেশের বন্যা পরিস্থিতি ও ভারতের কর্মকাণ্ডের বিস্তারিত জানাবো আজকের এই পর্বে।
কারণে আমরা কিছু বার করি নাই, শুধু আমাদের ছেলে মেয়েদের নিয়ে খালি পরনে কাপড় চোপড় লইয়া বাড়িয়ে গেছে।
সালটা উনিশশো তিরানব্বই, সেই সময়ই সর্বশেষ খুলেছিল ভারতের ডুম্বুর গেটের দরজা। প্রায় একত্রিশ বছর পর আবারও খুলল ডুম্বুর গেট। গভীর রাতে ভাসিয়ে দেওয়া হলো ফেনী সহ আশেপাশের এলাকা। হঠাৎ এই পানির ঢলে আতঙ্কের মধ্যে পড়ে বন্যা দুর্গত কয়েক লাখ মানুষ। চারিদিকে অথৈ পানি আর হাজারো মানুষের সাহায্যের আর্তনাদ তৈরি করে হৃদয় বিদারক সব দৃশ্য। প্রাণ বাঁচাতে নিজের শেষ সম্বল ভিটে মাটিও ছাড়তে হচ্ছে অনেক মানুষের। যে গেট একত্রিশ বছর ধরে বন্ধ, রাতের আধারে সেই গেট খুলে দেওয়াটা কি তাহলে ভারতের দুষ্টবুদ্ধির খেলা? শেখ হাসিনা পালিয়ে গেছে তিন সপ্তাহ পেরোয়নি, এর মধ্যে ভারত তার নিজ চরিত্র দেখাতে শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলতে প্রয়োগ করেছে নিজেদের হাতে থাকা সব অস্ত্র। প্রথমে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে দেশকে অন্ধকারে ডুবিয়ে দিতে চেয়েছিল মোদী সরকার। সেই কৌশলে ব্যর্থ হয়ে কি ডুম্বুর গেট খুলল ভারত? অন্ধকারে ডোবাতে না পেরে এবার কি তাহলে পানিতে ডুবিয়ে দিতে চাইছে বাংলাদেশকে? ধর্মান্ধ ও একরোখা মোদির এই কৌশল কতটা কাজে আসবে সে উত্তর খুঁজে পেতে হয়তো অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। মোদির সব কৌশল মাটি করে দিতে রাতেই অভিযানে নেমেছে নৌবাহিনী। সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা উদ্ধার করে নিয়ে আসছে বন্যায় প্লাবিত হাজারো মানুষকে। শুধু ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলাতে বন্যা দুর্গত মানুষের সংখ্যা কয়েক লাখ। ঘরের ভেতর কোমর উচ্চতার পানি, তলিয়ে গেছে রাস্তাঘাট, পানি ঢুকে পড়েছে আশ্রয় কেন্দ্রগুলোতে। জেনজি প্রজন্মের অনেকেই দেখেনি বন্যার এমন ভয়াবহ রূপ। বন্যার এই ভয়াবহতার জন্য আঙুল উঠেছে ভারতের দিকেই। তরুণ প্রজন্মের মনে তৈরি হচ্ছে ভারত বিরোধী মনোভাব। ডুম্বুর গেট খুলে দিয়ে বাংলাদেশকে সাময়িক হয়তো বিপদে ফেলা যাচ্ছে, তবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতই। আগে থেকেই বাংলাদেশের জনগণের বড় একটা অংশের মধ্যে ছিল ভারত বিরোধী অবস্থান। মোদী সরকারের সাম্প্রতিক কর্মকাণ্ড সেই সংখ্যাকে নিশ্চিতভাবেই বড় করে তুলবে। বাংলাদেশকে বিপদে ফেলতেই খুলে দেওয়া হয়েছে ডুম্বুর গেট। আপনিও কি সেটাই মনে করেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।